দুপুরে আমি যখন নির্বাচনী প্রচার চালাচ্ছিলাম আমাকেও আক্রমণ করেছিলেন ভয়ানক আক্রমণ কি দিয়ে জানেন নরম ফুলের নরম পাপড়ি আক্রমণ করেছিলেন শাঁখ বাজিয়েছিলেন এবং তারা আমাকে আহ্বান করে দিয়েছিলেন কেউ এখানে বিজেপি মানুষরা বিজেপির সমর্থক কর্মী এবং সাধারণ মানুষ এইভাবে দলে দলীয় উপদলীয় বন্ধনে বিভক্ত হয়ে তাদের প্রার্থীকে ভারতে আসেনি বরং তাদের প্রার্থীকে বরণ করে দিয়েছিল এই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির কালচারের তফাত তৃণমূলের তো কোনো কালচার নেই তারা আনকালচার অর্থশিক্ষিত মানুষ তাদেরকে দু একটা গভীর প্রশ্ন করবেন দেখবেন কোনো প্রশ্নের উত্তর তাদের জানা নেই শুধু তারা বলে খেলা হবে খেলা হবে আমি তার সঙ্গে একটা ছোট্ট লাইন ধরেছি খেলা হলে খেলা হবে ছ গোল খেয়ে বাড়ি যাবে

দিনে একটু সন্ত্রাস করার চেষ্টা করছেন সেই এমএলএকে আমি এই সভায় দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে হুঁশিয়ারি আবার আমি কথাটা রিপিট করছি সেই কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্ত বন্ধ না করেন যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন তাহলে আপনার দিন কিন্তু ঘনিয়ে এসেছে আমি আমি আজ সকালে প্রথম সভায় বলেছিলাম যে ব্যক্তিগত সম্পত্তি যার সঙ্গে তার উপার্জনের কোনো মিল নেই সেটা আমাদের জানা দরকার আপনারা শুনে নিশ্চয়ই আশ্চর্য হবেন না যে সেই তালিকাটা আমার কাছে এসে গেছে এবার সেই এর বিরুদ্ধে কিভাবে তিনি এত সম্পত্তি করলেন কোঅপারেটিভ তৈরি করে দুর্নীতি করলেন সেই জিনিসটা নিয়ে তদন্ত শুরু হবে এবং তিনি হয়তো আবার তিহারে চলে যেতে পারেন এই এমএলএ যদি হুঁশিয়ারি শুনে চুপ করে থাকেন সন্ত্রাস যদি তৈরি না করেন তাহলে আমাদের আর কিছু বলার নেই আপনি গণতান্ত্রিকভাবে ভাবে চা করে করুন কিন্তু মনে রাখবেন যে দুর্নীতির খবর এর মধ্যেই আমার হাতে এসে পৌঁছেছে সেই দুর্নীতির জন্য আপনার বিচার হবে সেখান থেকে আপনি সেটা আপনি এড়াতে পারবেন না আপনার দিদি বা তার আত্মীয় বা তার এই এইখান থেকে আপনাকে মুক্ত করতে পারবেন না ফলে আজ সকালে ঘটনা শোনার পর আপনি জেনে রাখুন বিপদে আপনি পড়ে গেছেন সাবধানে থাকুন যদি বিন্দু মাত্র সন্ত্রাসের কথা আমি শুনি তাহলে সেই সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় আইনি পথে সে আমরা জানি আর আপনার ব্যক্তিগত সম্পত্তি হিসেব নিয়ে কিভাবে আপনাকে করে হয় দিতে আপনার বিরুদ্ধে যাতে তদন্ত শুরু হয় সে কাজে আমরা করবো এটা এটা করব আপনারা এই এখানকার বিডিও অফিস তাদেরকে বার্তা দিয়ে দিন তোমরা সরকারি অফিসে বসে একটি দলের হয়ে কাজ করো না এক নম্বর আপনাদের কাছে যে কাজগুলোর কথা আমি বললাম এক নম্বর দু নম্বর হচ্ছে সেখানে যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা আছেন তারা একটা মন্ত্র নিয়ে কাজ করছেন এই খবর আমরা পেয়েছি তাদের নাম এবং ঠিকানা এটা জোগাড় করে আমাদের রাজ্য রাজ্য নির্বাচনী কার্যালয়ে পাঠাবেন আমরা দেখে নিতে চাই নামগুলো তাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই তিন নম্বর হচ্ছে এই এমএলএকে একটা খবর পাঠিয়ে দেবেন যে তুমি আর বেশি বাড়াবাড়ি করো না সম্ভবত তোমাকেও চলে যেতে হবে বিভিন্ন সুতরাং আর দীর্ঘায়িত করবো না অনেক হয়েছে আপনারা অনেক ফোন আছেন এখানে আমি এই কথা বলি আমার